হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা নতুন ঘোরার ভিডিও নিয়ে। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি দিল্লি রেড ফোর্টে যে প্রজাতন্ত্র দিবসের উৎসব হয়, এই বছর আমরা দিল্লি ঘুরতে গিয়ে কিন্তু তার সাক্ষী হয়েছি। আপনাদের সাথেও আজ সেই ভিডিওটা শেয়ার করব।
और एक भारत श्रेष्ठ भारत का प्रदर्शन करेंगे। और इसी के साथ साथ यहाँ प्रदर्शित हैं गणतंत्र दिवस परेड में।
বন্ধুরা, ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে প্রচুর রেস্ট্রিকশন থাকে আর সমস্ত রাস্তাঘাট বন্ধ থাকায় আমরা সাতাশে জানুয়ারি গেছিলাম রেড ফোর্ট দেখতে। কিন্তু আমরা খুব সারপ্রাইজড হই দেখে যে এখানে সাতাশে জানুয়ারিও কিন্তু প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছিল। এছাড়াও ছাব্বিশে জানুয়ারি প্যারেডে যে ট্যাবলোগুলো প্রদর্শন করা হয় সেগুলোই কিন্তু আবার এখানে সাজিয়ে রাখা ছিল সাধারণ মানুষের জন্য। প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানটি আমরা টিভিতে দেখি সাধারণত অভ্যস্ত, কিন্তু এইবার নিজের চোখে দেখতে পেরে সত্যি একটা অন্যরকমের অনুভূতি হলো। ষোলোটি রাজ্য ও ইউনিয়ন টেরিটরিজের এবং নটি সেন্ট্রাল মিনিস্ট্রিজ ট্যাবলো এখানে প্রদর্শন করে রাখা হয়েছিল। এর মধ্যে উড়িষ্যার ট্যাবলোটি জাজেস চয়েস ক্যাটাগরিতে আর গুজরাটের ট্যাবলোটি পিপলস চয়েস ক্যাটাগরিতে প্রথম স্থান অধিকার করে। এছাড়াও এই অনুষ্ঠানে যোগদান করেছিলেন বিভিন্ন রাজ্যের সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পীরা। এই সকল শিল্পীরা মূল মঞ্চে পরপর তাদের নৃত্য এবং সঙ্গীতের প্রদর্শনী করছিলেন। আর বন্ধুরা, এই অনুষ্ঠানটি দেখার জন্য বা রেড ফোর্টে প্রবেশের জন্য আমাদের কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগেনি।
বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু অতি অবশ্যই দেখবেন। প্রত্যেক রাজ্যের মানুষ কিন্তু তার নিজস্ব রাজ্যের ট্যাবলোর সাথে এখানে সেলফি তুলছিল। এছাড়াও ছিল কিন্তু এখানে প্রচুর সেলফি জোন। আমরা অনেক খুঁজেও আমাদের রাজ্যের কিন্তু কোনো ট্যাবলো না পাওয়ায় একটু কিন্তু হতাশই হয়েছিলাম। এই পুরো অনুষ্ঠানের পাশাপাশি এখানে চলছিল একটি ফুড ফেস্টিভ্যাল, যেখানে স্টল ছিল প্রত্যেক রাজ্যের। তাই এখানে ঘোরার সাথে সাথে বিভিন্ন রাজ্যের খাবারও কিন্তু এখানে খেয়ে চেখে দেখার সুযোগ ছিল। রেড ফোর্ট ঘোরার সাথে সাথে পুরো অনুষ্ঠানটির সাক্ষী হতে পেরে আমার কিন্তু অসাধারণ লেগেছে। আপনাদের আমার ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একবার জানাবেন। delhi ও আগ্রা ট্যুরের আরও অনেক ভিডিও কিন্তু খুব শিগগিরই আসবে, কিন্তু ততদিন আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।